জায়গাতে রাইক মাছ পড়েছে, পাশাপাশি কিছু কাঁকড়া পড়েছে। দেখা যাক আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে নিয়ে আসুক, তারপরে দেখি কি মাছ পড়ে। বৃষ্টির দিনে যেহেতু মাছ সংগ্রহ করতে এসেছি আমরা, আসলে মাছের সংখ্যাটা জানি না মাছ কেমন পাওয়া যাবে। তারপর দেখতেছি ভালোই মাছ পড়েছে বন্ধুরা। এই যে আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে। বাহ, ভালোই পড়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছি এই প্রান্তে কিন্তু মোটামুটি ভালোই মাছ পড়েছে। এই যে আমাদের কাকা যে মাছটা ঢেলে দেওয়ার পরে বুঝতে পারবো কি মাছ পড়লো।
ভাই বাড়ি যাচ্ছ?
জাল ঝাড়া শেষ আমাদের এক মুরব্বী চাচার
একটু দাল্লাই মুখ আসলে
আসতেছে। তো ওই যে আমাদের কাকা কিন্তু মাছটা ঢালবে বন্ধুরা, দেখি কি মাছ পড়লো, দেখা যাক। এই যে দেখুন বন্ধুরা, আমাদের জালে রাইক মাছটা পড়েছে বেশি, আর পুঁটি মাছের সাইজ তো বড় বড়ই হয়ে গেছে, দেখা ডেবা ডেবা পুঁটি। তো বন্ধুরা এই যে দেখুন পুঁটি মাছ, এই রে সর্বনাশ রে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন পুঁটি মাছের কিন্তু ভালো ভালো সাইজ হয়ে গেছে। এগুলো দিয়ে কিন্তু আমাদের মূলত আমাদের বিলে কিন্তু শুটকি মাছ তৈরি করা হয়। তো বন্ধুরা এখন আমরা চলে যাবো আরেকটি চানা জালের কাছে, সেই চানা জালের কাছে গিয়ে কি মাছ পড়ে। তো চলুন যাওয়া যাক। আজকে মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। মাছ পড়েনি দেন। হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাজার ঢুকলে মনে হয়। এই সুযোগ জালটা ঝাড়া পরে মাছটা ঢালা পরে মুইতে আসি আমি। এই সুযোগ হাতছাড়া করলে মোটার সুযোগ পাবো না আর।
না
আমার হ্যালো, আরে ভাই এত সোজা দেরি হবে দেরি হবে। ধর আমার বাজার আছে ঘন্টাখানিক
যদি
আরে বাবা তুই আমার দুপুরবেলা কবি না, তুই ডাক্তার খাওয়া যাতে দিলে কেমন নষ্ট হয়ে
এই সাই কাটে যায় না।
কি করব আমার দৌড় ভালো করলে কিন্তু আমি বিলাইতাম না আজকে। আর ব্যাগ চিনা পরিচিত করে পাস নাকি একটু কষ্ট হচ্ছে। আমার তো যাইতে ঘন্টা নিয়ে যাবো, আর এনতে মরে যাবো আইডিয়া।